সুস্বাগতম উইনার্স। এই দুনিয়া বাস্তবে যেরকমটা হয় সেরকমটা আমরা দেখি না, বরং এই দুনিয়াটা সেরকমই দেখি যেরকম বাস্তবে আমরা নিজেই। যার যেমন দৃষ্টিভঙ্গি তার কাছে এই দুনিয়া সেরকমই। এই সমাজকে বদলানোর আগে, এই দুনিয়াকে সমালোচনা করার আগে স্বয়ং নিজেকেই বদলানো দরকার। এই প্রসঙ্গে গৌতম বুদ্ধের সেই বিখ্যাত কাহিনী তোমাদের শোনাব, মন দিয়ে শোনো। সমাজের প্রতি তোমারও দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে, তোমার নিজেরও দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। এক সময় গৌতম বুদ্ধ তার শিষ্যদের মার্গদর্শন করছিলেন ও কিছু সাধারণ মানুষের সমস্যার সমাধান করছিলেন। ঠিক সেই সময় এক রাজকুমার তার চার পাঁচজন সৈন্য সামন্ত নিয়ে গৌতম বুদ্ধের কাছে উপস্থিত হলেন। সেই রাজকুমার বুদ্ধের অনেক খ্যাতি শুনেছেন, তার অনেক চমৎকারের কথাও শুনেছেন, কিন্তু সেই রাজকুমার যেখানেই যেতেন সেখানেই সমস্ত লোক, প্রজা উঠে দাঁড়িয়ে তাকে নমস্কার করতেন, প্রণামও করতেন। কিন্তু এখানে সেরকমটা কিছুই হলো না। বুদ্ধ তার দিকে দৃষ্টিপাতও করলেন না, উপদেশেই ব্যস্ত থাকলেন। আত্মঅভিমানী রাজকুমার হতভম্ব হলেন, বিস্মিত হলেন। থাকতে না পেরে রেগে গৌতম বুদ্ধের দিকে আঙুল দেখিয়ে বললেন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। গৌতম বুদ্ধ শান্তভাবে রাজকুমারের দিকে তাকালেন আর উত্তর দিলেন, আপনি একটু অপেক্ষা করুন, ইনার প্রশ্নের উত্তর দিয়েই আপনার কথা শুনব। রাজকুমার তো রেগে গেলেন, রাগান্বিত স্বরে পুনরায় বললেন, আমি কে আপনি জানেন? আমি আপনার কি করতে পারি জানেন? বুদ্ধ পুনরায় শান্তভাবে উত্তর দিলেন, আপনি যেই হন না কেন মহাশয়, একটু অপেক্ষা করুন। আপনি চাইলে এখানে বসতেও পারেন। ইনার প্রশ্নের উত্তর দেওয়ার পরেই আপনার কথা শুনব। এবার তো রাজকুমার আরো ক্রোধিত হয়ে তুই তুই সম্বোধন করতে শুরু করলেন, তুই আমার সঙ্গে এরকম আচরণ করে ভালো করিসনি। তোর ব্যাপারে আমি যেটা মনে করি সেটা সকলের সামনেই ফাঁস করে দিতে চাই। তুই এক ভণ্ড, লোভী, দুরাচারী। তুই সকলকে বোকা বানিয়ে ঠকাস, তুই ঠক। বসে থাকা সকলে অবাক। শান্ত নিরিবিলি স্থানে এইরকম এক পরিস্থিতি তৈরি হলো। এই পরিবেশ দেখে সকলেই অবাক। কিন্তু গৌতম বুদ্ধ শান্ত, মুখে জ্ঞানের তেজ ও হালকা মৃদু হাসি নিয়ে রাজকুমারের দিকে দৃষ্টিপাত করে বললেন, মহাশয়, আপনি আমার ব্যাপারে যা ভাবেন তাতে আমার কোনো কিছুই যায় আসে না। আপনার প্রতি আমার কোনো অভিযোগও নেই। আপনাকে খারাপ মানুষ বলেও মনে করি না। আপনি একজন উত্তম শিষ্টাচার ও জ্ঞানী মানুষ।
বুদ্ধের এই কথা বলা শেষ হতেই রাজকুমারের রাগ শান্ত হয়ে পড়ে। রাজকুমার বুদ্ধের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আশ্চর্যচকিত হয়ে যান। বুদ্ধের নিকট হতে এ হেন প্রত্যুত্তর রাজকুমার একদমই আশা করেননি। রাজকুমার সেখান থেকে প্রস্থান করেন ও সোজা তার রাজ্যে ফিরে যান। এখন রাজকুমার তার বাবার কাছে যান। রাজকুমারের বাবা একজন সুদক্ষ জ্ঞানী ধার্মিক রাজা। ছেলের দিকে তাকানো মাত্র রাজা বুঝতে পারেন রাজকুমারের মনের অস্থিরতা, চোখে মুখে এক অন্যরকম পরিবর্তনের আভাস। রাজকুমারকে জিজ্ঞেস করা মাত্র সমস্ত ঘটনা খুলে বললেন। রাজা মন দিয়ে সব শুনলেন। এবার রাজা বললেন, দেখো রাজকুমার, বুদ্ধ তোমাকে খুশি করার জন্য কিন্তু কিছুই বলেননি, এমনকি তোমাকে শান্ত করার জন্যেও কথাগুলি বলেননি, তিনি তোমাকে সম্মান দেওয়ার জন্যেও কথাগুলি বলেননি, বরং তিনি নিজেই যেমন, অর্থাৎ তিনি নিজে একজন শিষ্টাচার, জ্ঞানী, অহংকারহীন, মোহমুক্ত বিচারধারার মানুষ। তাই তিনি সমস্ত দুনিয়ার মানুষকেও ঠিক সেরকমই মনে করেন। পিতার এই কথা শুনে রাজকুমার লজ্জিত হন ও পরের দিন গৌতম বুদ্ধের কাছে গিয়ে তার চরণে প্রণাম নিবেদন করেন ও গতকালের ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করেন। মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের চিন্তাধারার ওপরেই নির্ভর করে। যার যেমন চিন্তাধারা তার তেমন দৃষ্টিভঙ্গি, যার যেমন বিচার তার তেমন আচার। বেদ যেটা মানুষকে শেখায়, যথা দৃষ্টি তথা সৃষ্টি। নিজের চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি, বিচার যদি বদলাতে পারো তবে এই দুনিয়াও বদলে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।